রাজশাহী শহরে উৎপন্ন ডাব, এক একটা ডাব একশো তিরিশ টাকা করে দাম। আমি কিনলাম দুইটা। পিছনের এই যে গাড়িওয়ালা, ইনি অন্তত এক ডজন নিলেন। এটা কি মরিচ?
হ্যাঁ, এটা মরিচ, এটা হচ্ছে হাইব্রিড মরিচ। এটা টব দিয়েছিলাম, এই ভি আলু ছিল, আলুর জন্যে আমি যদি পরে লাগাইতে যাই তো অনেক দেরি হয়ে যাবে, সেই জন্যে বাসায় আমি টব দিয়েছিলাম এগুলো। এখন টব আলু তুলে নিয়েছি, তুলে নেওয়ার পরে এখন এই টবগুলাই কেটে আমি জমিতে রোপণ করছি।
হ্যাঁ। ইনি আলতাফ হোসেন, উনি এই মল্লিকপুরের একজন কৃষক। কৃষি সেক্টরে উনি একটা প্রাইভেট জব করতেন, কিন্তু এখন ওনার সামান্য শারীরিক সমস্যার কারণে উনি বাসায় বসে আছেন এবং কৃষি করছেন।
এখানে দেখা যাচ্ছে আমার টবে সময় গেছে আপনার তিরিশ দিন,
হুম
তাহলে আমি তিরিশ দিন আগাম পেয়ে গেলাম। আর হয়তো বা ষাট দিনের মধ্যে আমার মরিচ চলে আসবে।
হুম
তাহলে দেখা যাচ্ছে আমি একটু আগাম পেলাম। এই ভিয়ে আবার দেখা যাবে যে আমি মরিচটা শেষ করে আবার আপনার ওই আমন ধান লাগাইলাম,
হুম।
সেচ দিব, আপনার বৈকাল দিক সেচ দিব।
আচ্ছা আচ্ছা। আলতাফ হোসেন একটা কথা বললেন যে ওনার এবার আলু উৎপাদন করেছিলেন, আলু উৎপাদন করতে তার খরচ হয়েছিল প্রত্যেকটা কেজিতে তেইশ থেকে চব্বিশ টাকা, কিন্তু বাজারে এখন আলুর দাম নয় টাকা কেজি। বাই this time উনি উনিশ টাকা করে বিক্রি করতে সমর্থ হয়েছেন। আর কিছু অংশ আলু উনি কোল্ড স্টোরেজে রাখতে পেরেছিলেন। তো কোল্ড স্টোরেজে রাখতে পেরেছিলেন, তার জন্য কিন্তু তাকে অগ্রিম বুকিং দিতে হয়েছিল, স্পেস বুকিং।
পেঁয়াজ নিয়ে আমার অভিজ্ঞতা বলতে গেলে টুকটাক আমরা প্রতি বছরই পেঁয়াজ করি। তো পেঁয়াজে কিছু সময় আপনার লাভ হয়, কিছু সময় লস হয়। যেমন এই বছরে আপনার পেঁয়াজে প্রতি বিঘায় তেত্রিশ শতাংশ বিঘায় আপনার সর্বনিম্ন খরচ আছে আশি থেকে নব্বই হাজার টাকা।
হুম।
কিন্তু আমরা আশা করছি যে এই বছরে যে দাম তাতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমরা পাইতে পারি, বাদ বাকিগুলো লস হবে।
তো এই লসটা আপনি মোকাবেলা করবেন কিভাবে?
লস মোকাবেলা বলতে গেলে এই বছরে কিছুই করার নাই, কারণ উৎপাদনে আপনার বেশি, এখানে আমরা কৃষকরাই দায়ী, কারণ আমরা যেটাই নিয়ে করতে চাই আগামীতে যেটার দাম থাকে সেটাই দেখা যাচ্ছে পরের বার আমরা দ্বিগুণ করছি।
হুম
এই দ্বিগুণ করার জন্যেই দেখা যাচ্ছে দামটা আমরা কম পাচ্ছি। কারণ দেখা যাচ্ছে আমি করছি, আমার লাভ হচ্ছে, আরেকজন তখন যা করছে, একবারে তখন উৎপাদনটা বেশি হচ্ছে। যেমন সিজন শেষ হয়ে গেল ফুলকপির, ফুলকপিরও একই অবস্থা।
হুম ফুলকপিতেও লস নেই,
গতবার পঞ্চাশ টাকা কেজি ছিল, এবার এসে আপনি হচ্ছে দুই টাকা কেজি।
সবাই ফুলকপি করছে।
সবাই ফুলকপি করছে, যার কারণে দুই টাকা কেজি। এখানে আমরাই দায়ী, কৃষকরা আমরা এই জন্যই ধরা খাই।